Pil or gel or ben. Pulla son, Mullap. Pulla son, high high. Pulla son, high high. Pidia P, pidia P, pidia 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 गिरुदे धर्षण ज्ञान पुलिस प्रशासन जवाब दो পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলে এর থেকে আর খারাপ কি আছে এটা সবাই জানি পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আদতে কে দেখেছেন সেই দয়মন্ত্রী সেন থেকে কথা সমস্ত সাজানো ঘটনা থেকে শুরু করে আজকের দিয়ে পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী হওয়ার তিন মাস পরেও যা কথা বলেছে আজকেও তাই চলছে তারা পশ্চিমবঙ্গবাসী দেখুক এবার আর কিছুদিন বলতে যান আমি পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করব মমতা ব্যানার্জিকে আর পাঁচ সাত মাস সহ্য করুন পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষ ডলার <tellan> এলো <tellan> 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 জিরো টলারেন্স আমরা বাইরের রাজ্যের মতো করি না যে যে যার সাথে ঘটনা ঘটেছে তাকে আমরা জ্বালিয়ে মেরে দিই না এটা আমাদের বাংলা আমরা এখানে তদন্ত করি এবং তার ফাঁসির ব্যবস্থা করি কোথায় কি এটা কি বলছে মমতা ব্যানার্জি বলছে মমতা ব্যানার্জি বলার এই মুখ আছে আপনারা পশ্চিমবঙ্গে দেখুন না নারী নির্যাতন জন্য পশ্চিমবঙ্গের অবস্থান কোথায় ওনারা সবসময় গুজরাট গুজরাট নিয়ে তো চিল্লায় আপনারা যান দেখে আসুন সরজমিনে গোডে তদন্ত করে আসুন গুজরাটের মেয়েরা রাত্রির আড়াইটের সময় আমি নিজে গিয়ে দেখেছি আমাদাবাদ শহরে আড়াইটে সময় আইসক্রিম পার্লারে আইসক্রিম খাচ্ছে তাদের কোনো ভয় ডর নেই এবং একা একা ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গে আমি তো বলবো পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি আছে পশ্চিমবঙ্গের বাসীকে অনুরোধ করবো এই মমতা ব্যানার্জি এই সরকার যতদিন না যাবে মেয়েরা এরমভাবে লাঞ্ছিত হবে আর কিছুদিন অপেক্ষা করুন পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে মমতা ব্যানার্জি যেমন এবারে শেষ কার্নিভাল করেছে এবারও মমতা ব্যানার্জির একদম শেষ মমতা ব্যানার্জির পতন আসন্ন আমাদের এসআইআর ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ দিয়ে মমতা ব্যানার্জির কফিনের শেষ পেরেক অলরেডি শুরু হয়ে গেছে আমরা খুঁজে পেয়ে গেছি ওই রাক্ষসীর ওই যে আপনারা বলেছেন না নীলপরি লালপুরির গল্প শুনেছেন তো সেই তাল গাছের কোনার উপরে সে নিচে একটা ভোমরা লুকিয়ে আছে সেটা হচ্ছে ভোটার লিস্ট ওটা আমরা খুঁজে পেয়ে গেছি আর ভোমরাটাকে আমি মারবো মমতা ব্যানার্জি দেখবেন ছটপট করবে দেখছেন না আমরা যত ভোমরার কাছে পৌঁছাচ্ছি মমতা ব্যানার্জি ছটপট ছটপট করছে ঠিক ওই লালপুরি নীলপলির গল্পের সেই ভোমরার মতো অবস্থা তৃণমূলের একটা নেত্রী তিনি বলেছে কেন্দ্রে যখন আফগানিস্তানের মন্ত্রীর সাথে

আমার জানা নেই আমি বলবো না এটা আমার না আমরা দিতে আমাদের আশ্বস্ত করলেন পুলিশের বলার কি আছে আর পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ বলতেই বা কি পারে ওরা চটি চাটতে পারে তৃণমূল আক্রমণ করলে টেবিলের নিচে দাঁড়াতে পারে আর বিজেপি আলাদা আন্দোলন সংগ্রাম করলে আমাদের লাঠি মারতে পারে এর বেশি পশ্চিমবঙ্গ পুলিশের কিছু করার নেই এর নতুন কিছু না যে ওদের যেটা বলা সেটাই বলেছে আশ্বস্ত করেছে আমরা আশ্বস্তিত হতে পারছি না তার কারণ পশ্চিমবঙ্গের পুলিশের যা ভূমিকা পুলিশকে বলবো মেরুদণ্ড সোজা রাখুন তার কারণ পুলিশ এই তৃণমূলের দালালি ছাড়ুন ছমাস মাস পরে আমরা পুলিশকে এইটুকু আশ্বস্ত করতে চাই আপনারা যারা যারা সত্যি সত্যি মেরুদণ্ড সোজা রেখে কাজ করতে চান কাজ করতে পারবেন এখন থেকে মেরুদণ্ডটা একটু দেখান হলে পুলিশ সম্পর্কে মানুষের যে খারাপ মনোভাবে আছে সেটা একটু চেঞ্জ করুন আর কি বলার আছে ঠিক আছে